ভাইয়া আপনি?
আমি
ভাই আব্বা শ্বাসকষ্টটা তো অনেক বাইরে গেছে গা, এর লেগে চিন্তা করছি আপনার এখানে কিছুদিন থাইকা আব্বারে ভালো একটা ডাক্তার দেখাবো, আব্বার চিকিৎসা করায় সুস্থ করে নিয়ে তারপর বাড়িতে যাব।
ঠিক আছে বোন, কোনো সমস্যা নাই, যতদিন লাগে চিকিৎসা করতে ততদিন থাকো, আমার কোনো প্রবলেম নাই।
ভাই আপনি আমাকে কি যে উপকার করলেন, কারণ এই ঢাকা শহরে তো আমাকে আর কোনো আত্মীয় স্বজন নাই চিনা পরিচিত, আপনারা বইলা বুঝাইতে পারবো না।
বাবা রে তুই আসল দিক তোরা জ্বালাই, তুই মনে কিছু নিস না বাজান।
চাচা যে কি কইন, আপনি যদি আইন আমার বাসা তার আমার জ্বালানি হয়, আমার কাছে ভালো লাগে। আমার আব্বা দুনিয়া থাকলে তো কত কিছু করতো, আইতো যাইতো আপনার বাড়িতে, আমরা তো যাইতে পারি না, অফিসের কাজের জন্য ব্যস্ত থাকি। ঠিক আছে তাহলে লন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হন, খাবার দাবার করি।
আচ্ছা বাবা, আচ্ছা মা
ভাইয়া চা। ভাইয়া আপনার কি হয়েছে? হাত ছেড়ে যে চাটা খান।
তুমি এত কষ্ট করে চা আনতে গেলে কেন?
না না ঠিক আছে, চিন্তা করলাম আপনি বসে আছেন তাই চা দিতে আসছিলাম।
না ঠিক আছে। হ্যাঁ শরীরটা কি মনে হয়?
আছে মোটামুটি ভালো।
আমি একটা ডাক্তারের সাথে কথা কইছিলাম যে আপনার ব্যাপারে শ্বাসকষ্ট নিয়ে, পরে কইতেছে যে ওনার কাছে নিয়ে যেতাম আপনারে, নিলে ভালো ট্রিটমেন্ট করে দিব। লয়েন একদিন নিয়ে যাবো না আপনারে।
হ্যাঁ বাবা, তোরা ছাড়া আর আমার আছে কেরা?
ঠিক আছে, এইগুলি কয়েন না, আমরা ছাড়া আপনার আছে না, মেয়ে আছে, সবাই আছে।
এরপরও তো বাবা তুই আসুত বললে তো আজ যা আমার মেয়ের লইয়া তোরা নয়া জায়গা পাইছি, না থাকলে কই গেলে মুনি।
আচ্ছা তাহলে আমরা কালকে যাবো না ডাক্তারের কাছে।
আচ্ছা
ঠিক আছে, নাস্তা টাস্তা করছেন?
হ্যাঁ বাবা, নাস্তা করছি।
ঠিক আছে।
আরে ভাইজান, আপনি
ও না মানে ওই আর কি এমনি।
কিছু দরকার লাগবে ভাই?
না আমার কিছু লাগবে না, চিন্তা করলাম তোমার কিছু লাগে কি না, এই জন্যই আসছিলাম আর কি।
না ভাই, আমার আর কিছু লাগবো না, আব্বা সুস্থ হয়ে যাক তাইলেই হয়েছে।
তারপরও আমার একটা দায়িত্ব আছে না, তোমার যখন যেটা দরকার পড়বো আমার কইবা, ভাইয়ের কাছে কইবা, কোনো সমস্যা নাই, সব দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যখন দরকার হইব তখন বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বোন রে, তোর যে রূপ, রূপে তো আমার ঘুম খাইরা নিছে গা। তোরে মন টুপ দিতেইব যেহেতু তুই আমার কাছে আয়স। বউটা 2 মাস হয়েছে গেছে, আর মনে হয়ে আইব না, এই ফাঁকে দিয়া তোরে আমার কাছে নিয়ে আইতেইব, যেভাবে হোক তোরে আমার কাছে আসতেইব।
ভাইয়া আপনি?
আমি তোমার ভাই।
আরে আরে হাত ছাড়েন, হাত।
আচ্ছা মানে তোমার যেদিন প্রথম দেখছি না আমার বাসায় আইছো, আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে গা, বুঝছো? আমি তোমার কাছে পাইতে চাই।
ভাই এগুলা কি কইতাছেন আপনি?
কি কইতাছি তুমি বুঝো না?
আপনি আমার বড় ভাই লাগেন, আপনি কেমনে আমার এই কথাগুলা বলতে পারেন?
বড় ভাই লাগে, আপন ভাই না তো, চাচি তো বোন, কোনো সমস্যা নাই। তুমি যদি আমার সাথে সময় দাও তাহলে তোমার আমি অনেক কিছু দিব।
না ভাই, আমি এগুলা পারবো না।
দেখো তোমার ভাবিটা রাগ করে বাবার বাড়িতে চলে গেছে, মনে হয় আর আইবো না। তুমি চাইলে সারা জীবন আমার ঘরে থাকতে পারবা।
না, আমার এগুলা কিছুই চাই না।
তোমার ভবিষ্যৎ আছে না, তুমি বুঝো না কেন?
না ছাড়েন,
তুমি বুঝার চেষ্টা করো। হ্যাঁ, তোমার স্বামী মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, তোমার বাবা অসুস্থ, যে কোনো মুহূর্তে মারা যাবো, তারপরে তোমার দেখবো কেটা?
দরকার পড়লে আমি রাস্তায় ভিক্ষা করে খামু, তাও আমি আপনার কথায় রাজি না।
আরে কেন?
ছাড়েন কইতাছি,
আরে তুমি বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
ছাড়েন। আব্বা, আব্বা,
কিসে গো মা?
আব্বা চলো আজকে এখান থেকে আমরা চলে যাবো, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
আরে কি হইছে কইবে তা?
দরকার পড়লে তোমার আমি হসপিটালে ভর্তি রেখা ওইখানে আমি থাকবো, তাও এই বাড়িতে আর এক মুহূর্ত না।
আরে মা ঘটনাটা কি হয়েছে তুই আমার কইতে না?
আব্বা কিছু হয় নাই, আমি তোমারে কইছি না আমি এই জায়গায় থাকবো না তো থাকবো নাই।
আচ্ছা যাক মা, তাহলে আমি আরে কই হলো।
আব্বা ভাইয়ারে কিছু বলার দরকার নাই, আমি যা বলার বইলা দিছি। তুমি এখন যাইবা কিনা তাই কও, আমার কথাই শেষ কথা।
আরে মা তুই যেটা কইবে এটাই তো।
আচ্ছা ঠিক আছে লও ব্যাগ গুছাই আমরা এখনই চলে যাবো।
আচ্ছা তে মা আয়ো।